গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজ হচ্ছে দ্বিতীয়া, মানে আস্তে আস্তে ক্রমশ আসল দিনগুলোতে এগোচ্ছে। তা তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো থাকতে হবে, পুজোটা তো ভালো কাটাতে হবে। আমরাও ভালো আছি। চলো এখন আচ্ছা মঙ্গলবার যে সেহেতু কোনো পুজো করছে, পুজোতে বসেছে। আমি আজকে সকালে চাটা করব। চলো চায়ের প্রস্তুতিটা করি। চায়ের প্রস্তুতি হয়ে গেছে, হয়ে গেছে মানে গিয়ে 1 কাপ দুধ আর 1 কাপ চা, 1 কাপ জল। এবারে গ্যাসটা জ্বালিয়ে চাটা বসাবো। সরস্বতীর সেবা করি, অন্ন যে তাই জুটল না, লক্ষ্মী গেল অন্য পথে, দুঃখ যে তাই ঘটল না। সরস্বতীর সেবা করি, অন্ন যে তাই জুটল না, লক্ষ্মী গেল অন্য পথে, দুঃখ যে তাই ঘুচল না, সরস্বতীর সেবা করি। পুজো সকালের দিনগুলো একটা আলাদা বেশ ফিলিংস আছে, সুন্দর বাতাসে শিউলি ফুলের গন্ধ। তবুও এবছর তো দেখছি মেঘে মেঘে ভরা, সেই সুন্দর যেটা আবহাওয়া থাকে না, বেশ নীল আকাশ, সূর্য আলো। মানুষের চরিত্রের মধ্যে যেমন একটা এখনকার কলিযুগে মানুষের মধ্যে যেমন একটা ইয়ে চলে এসছে না, আমার আমার আমার, কার ক্ষতি কে করবে, এবার চিন্তা ভাবনা চলে এসছে না, সব প্রকৃতির মধ্যে একটা ভারসাম্যটা হারিয়ে গেছে। মানে সেই যে ভালো জিনিসটা নাই। তারপরে এই যে মেঘলা বৃষ্টি, এবার পুজোতেও বৃষ্টি হবে, সুতরাং ওখানেই একটা পুজোটা চাপা পড়ে গেছে। তাও তারই মধ্যে যতটুকু আমেজ পাওয়া যায় পুজোর, তাই তো। চলো চাটা সম্পূর্ণ করি।
আর দিও না, দিও না, আর দিও না, দিও না।
চা কমপ্লিট। বড়টা আমার, ছোটোটা আরেকজনের। চলো চাটা খেয়ে নিই।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু হয়েছে বা দিনটা শুরু হয়েছে আমার কর্তামশাইয়ের হাতের চা খেয়ে। এখন এদিকে সব হয়ে গেছে, চায়ের বাসন কটা আছে সেই কটা আমি একটু ধুয়ে নিই, ধুয়ে নিতে নিতে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে ধোবো আর কি। এখনো পর্যন্ত বাইরে ওয়েদার ঠিকই আছে, কিন্তু সেই ওই যে পুজোর আগের একটা সুন্দর মিষ্টি রোদ না, সেই রোদটা নেই। এটাই হচ্ছে মুশকিল, সেই রোদটা নেই। আর তোমার হালকা হালকা মনে হচ্ছে যেন মেঘলা রয়েছে, বৃষ্টি আসলেও আসতে পারে। পল্লব যে গেছিল আদরকে দিয়ে আসতে, আমি বললাম ছাতাটা নিয়ে যাও, কেননা বলা যায় না। ও বাইরে বেরিয়ে দেখে বললো হ্যাঁ ঠিকই, ওয়েদারটা খুব একটা সুবিধাজনক নেই, তো ছাতা নিয়েই বেরিয়েছিল। আমার এই টুকটাক ফ্রিজের মধ্যে একটা দুটো বাটি ছিল, সেইগুলোকে খালি করলাম। আজকে রান্না সেরকম কিছু নেই, কেননা রবিবার দিন ভুলেই গেছিলাম। এখন আমি ভাবছিলাম যে ডিমের ঝোল করব, তারপরে মনে পড়লো রবিবারের সোয়াবিন তো অনেকটা রয়ে গেছে, তো ডিম দুটো ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ওই ডিমটা ওই সোয়াবিনের সাথে মিশিয়ে একবারে করে নেবো, ব্যাস ওইটা দিয়ে লাঞ্চ হয়ে যাবে। ডিনারে কি করব সেটা পরে চিন্তা করছি, দেখা যাক কি করা যায় ডিনারে, ফিরে আসি তারপর। মাসের শেষ দিক চলে এসছে তো, আর এটা পুজোর মাস তো, খুব চাপের, কাজটা খুব চাপের চলছে। আর তারপরে কি জানো তো, আমরা যারা মানে ব্যাংকের স্টাফ লোন রিকভারি করি, আমরা একটা ফোঁটা কারোর সাথে খারাপ বিহেভ করতে পারবো না। খারাপ বিহেভ করলেই মুশকিল, সঙ্গে সঙ্গে তারা কি করবে, মেল করে দেয় ব্যাংকে। এবার তোমার চাকরি টং টং হয়ে যাবে একদম, যদি কোনো রকম মিসবিহেভ বা একটা জোরে চিৎকার করে কথা বলা হয়েছে। অনেক রুলস আছে, সিওসি বলে আমাদের একটা রুলস থাকে, কোড অফ কন্ডাক্ট। ওই কোড অফ কন্ডাক্টের রুলস না মেনে চললেই তোমার চাকরি নট. অনেকেই হয়তো ভাবে যে আর কোনো ব্যাপার না, এটা তো কি আর কাজ, অনেক কিছু মেনে চলতে হয়। যে যেটা করে না সে সেটা বুঝতে পারে যে সেই কাজটা কতটা ইম্পর্টেন্ট বা কি কি তাতে নিয়ম কানুন মেনে চলতে হয়। অনেকেই মনে করে, অনেকেই আজকাল এটা খুব ইয়ে হয়েছে যে হ্যাঁ তুমি তো চাকরি করো না, ঘরে থাকো। আরে ঘরে থাকলে একসাথে অনেকগুলো ভূমিকা পালন করতে হয়, অনেকগুলো চরিত্রে অভিনয় করতে হয়। হ্যাঁ অভিনয় করতে হয় অবশ্যই, জীবনটাই তো আমাদের অভিনয় করেই চলছে, অভিনয় ছাড়া কি চলছে? সবাই নিজের নিজের জায়গায় অভিনয় করছে। যারা মঞ্চে বা পর্দায় অভিনয় করে তাদের থেকে আমরা জীবনে যারা অভিনয় করি একটু ভেবে দেখবে অনেক বড় অভিনেতা আমরা, কারণ তারা অভিনয় করে পয়সার বিনিময়ে, আর আমরা অভিনয় করি বেঁচে থাকার তাগিদে। ভাত ফুটে গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা।
Today's lunch double protein, soybean, আবার তার সাথে হচ্ছে ডিম। এই দুটো হচ্ছে কর্তামশাইয়ের, এই দুটো হচ্ছে গিন্নি মশাইয়ের। গিন্নি মশাই, চলো এই দেখো, এই দুটো হচ্ছে আমার আর এই দুটো হচ্ছে পল্লবের। গুছিয়ে নিই। মোটামুটি রেডি হয়ে গেছি, কিন্তু এই দুটো নাইটি গতকালের মেলা ছিল, এই দুটো তুলে আনলাম। তুলে এনে এই দুটো ভাঁজ করে গুছিয়ে রেখে তারপরে বেরোবো। টোটো আসার টাইম হয়ে গেছে, তাও এই দুটো ভাঁজ করে না রেখে গেলে আবার মনে হবে যে এই কাজটা শেষ করে রেখে আসিনি, এরকম একটা মনে হবে। তো চলো, শুনছি কলকাতায় মারাত্মক বৃষ্টি হয়েছে কাল সারা রাত। তো কথা হলো কলকাতায় আমার যারা আছে তাদের সাথে, বলছে খুব খারাপ অবস্থা, চারিদিকে জল টল জমে গেছে। কি জানি জানি না কেন এরকম হচ্ছে। আর হবে না, মানুষ এত দু নম্বরই হয়ে গেছে, ঈশ্বর আর মানতে পারছে না। দাঁড়াও রেখে নি, জাস্ট একটুখানি গুলিয়ে নি ঠোঁটে। চলো রেডি, ওড়নাটা নেব। অনেকদিন পরে লাল কুর্তিটা পরলাম আজকে, সাদা ওড়না নেব। এটা আমার অনেক পুরনো ওড়না জানো, আমার কলকাতায় থাকতে এই ওড়নাটা ছিল। এটা একটা ছিল, একটা কালো ছিল, আরো একটা কি কালার যেন ছিল, নিয়ে এসেছিলাম আর কি সেগুলো। ও লাল, লাল, লালটা আবার আমারও না, লালটা আবার মেয়ের ওড়না ছিল। চলো টাটা, ফিরে এসে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজেছে হচ্ছে সময় রাত্রি 9টা। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আরে ও মা, ওটা লাল হয়ে জ্বলছে কেন? কিছু ছিল না, এটা ভাত ফাত লেগেছিল। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চা খাচ্ছি। ওই যে আরেকজন এসে গেছে, সেও চা খাচ্ছে, কিন্তু আজকে ক্যামেরায় আসবে না বলেছে, কারণ দাড়ি কাটা হয়নি। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দাড়ি কাটে না। সবজি নিয়ে এসেছি, সবজির ব্যাগ এখান দিয়ে দেখাতে পারবো না, পরে ব্যাক ক্যামেরা করে দেখাবো। অফিস থেকে আসার পথে একদম সবজি নিয়ে ঢুকলাম। সবজিটা নিয়ে এসে ওখানে রেখেছি, ওগুলো সব দেখি। এখন কিছু একটা তরকারি করব, ভেন্ডি দিয়ে কিছু একটা তরকারি করব। ভেন্ডি কুমড়ো আলু বেগুন দিয়ে করি না, কুমড়ো আনিনি, কুমড়ো ভেন্ডি আলু বেগুন দিয়ে একটা তরকারি করবো, পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে বসিয়ে দিয়ে। ওটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমার কথা বলতে বলতে আরেকজনের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল।
না।
দেখো কি কি সবজি এনেছি। এইটা লাস্টে 5 টাকা হচ্ছিল বলে 5 টাকার এটা দিয়ে দিয়েছে। শসা এনেছি, নাহলে বরবটি আমি সাধারণত কিনে আনি না। তবে মোটামুটি একটু কম, শসাটা নিল 40 টাকা কেজি, বুঝলে তো?
হুম।
আচ্ছা, টমেটো নিল 530।
বেগুনও 530।
60 টাকা টমেটো।
হ্যাঁ
সব 60 টাকা নাকি এখন?
হ্যাঁ, বেগুনও 530, পটল ঝিঙেও 530, ওলও সেম। একটু ভেন্ডি নিয়েছি, এই সব নিয়েছি। বড় বড় দুটো প্যাকেট দিয়েছে, সেটা দেখেছ?
হুম। আর ওটা কি এনেছো?
কোনটা?
ওইটা?
ওইটা আপেল। বললাম না পুজোর আগে সেই আপেলগুলো আসে, ওইটা পেলাম না, কিন্তু এইটাই যে কচকচে আপেলগুলো হয় না লাল লাল, ওইটা এনেছি।
হুম হুম
আমাকে বাতাবি লেবু দেবে এই আমাদের এই পাশের ছেলেটা।
হুম।
এটাও খুব একটা কচকচে হবে বলে মনে হয়।
তো সমীরের জায়গায় কে বসেছিল সে? বয়স।
ওই যে বয়স্ক ভদ্রলোক, ও বললো নিয়ে যান, কোনো ব্যাপার না। এই ঝিঙে নিলে না, জানো তো, ব্যাগ যদি সঙ্গে না থাকে তখন ঝিঙে নিলে খুব মুশকিল। ঝিঙেতে ঝিঙে দুটো না তিনটে, ঝিঙেতে ভীষণ প্যাকেট ফুটো হয়ে যায়। আচ্ছা কি করবো বলো, ভেন্ডিটা করবো?
এখন কি করবে ভেন্ডি?
হ্যাঁ, ভেন্ডি আলু বেগুন ওই পেঁয়াজ দিয়ে আমি যেটা তরকারিটা করি।
করো। গ্যাস অফ করে দিয়েছি।
হ্যাঁ ফুটে গেল। কালকে একটু ওলের তরকারি করে নেবো।
হুম
ভেন্ডিটুকু তো করেই নিতে হবে, আপেলটা খেয়ে নিতে হবে, বুঝেছো?
হুম
বুঝি না আমি এই আপেলগুলো। ওকে বললাম দেখে দেখে দিতে, ও যেরকম দেখে দেখে দিয়েছে। তুমি আপেল খেতে ভালোবাসো, মেনলি তোমার জন্যই আনা আপেলটা। ওলটা কালকে করবো।
হুম
একটা বেগুন রাখি, ঝিঙে তো এমনি শুইয়ে দিতে হবে, ঝিঙে কিছু করা যাবে না। বরবটি কটা আর দুটো বেগুন এতে ঢুকিয়ে দিই, ব্যাস হয়ে গেল। তুমি এটা একটু তুলে রাখবে।
হুম।
তাহলে এগুলো এবার কাটাকুটি করবো। একটা তরকারি বানাবো, সেই তরকারিটা তোমাদের দেখাই। এটা তোমরা আগেও দেখেছো আমি এইভাবে বানিয়েছি। এই যে এর মধ্যে ভেন্ডি, আলু, বেগুন, পেঁয়াজ সব একসাথে কেটে নিয়েছি, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে সব দিয়ে দিলাম, এই দেখো, ঠিক আছে, সব দিয়ে দিলাম একসাথে। দেখো সব মশলাপাতি দিয়ে দিয়েছি, আলু, বেগুন, ভেন্ডি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার এই একসাথে এটাকে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো। একটু ইগনোর করো এক্সস্টের আওয়াজটা। দেখো সবজি রেডি, কিচ্ছু না, জল টল কিচ্ছু দেইনি, জাস্ট ওই যা দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, রেডি হয়ে গেছে। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, যাই দিয়েই খাও ভালো লাগে। এই দেখো খাবার রেডি। এই যে ভাত, এখানে আচার দিয়ে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ওল সেদ্ধ মাখা, আর এইখানে ভেন্ডির তরকারি। এই হলো আর একজনের ভাত। চলো খেয়ে নিই। 11টা বাজতে 5 মিনিট বাকি, চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে, ওদিকে বাসন কোসন মাজা কমপ্লিট করে, কিচেন পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে চলে এসেছি। মনটা খুব খারাপ, কেননা চারিদিকে যা পরিস্থিতি, বিশেষ করে কলকাতার যা পরিস্থিতি খুবই খারাপ। তোমরা জানো যে সত্যি খুবই খারাপ পরিস্থিতি। সকাল থেকে কলকাতায় দুবার তিনবার ফোনও করা হয়েছে, মানে আমার বিভিন্ন লোকজনদের কাছে। আমার পিসতুতো বোনকেও ফোন করলাম, বললাম কি খবর রে? ও বললো দিদিভাই আমাদের এদিকে এখনো কিছু, মানে আমাদের এদিকে জলটা জমে না, কিন্তু সত্যিই খুব বাজে অবস্থা। তারপরে তো আমার ভিডিওতে তোমরা লিখেছো, যারা আছো কলকাতা থেকে আমার ভিডিও দেখো, তারা তো লিখেইছো কি অবস্থা সব। ফেসবুকেও সবাই লিখছে, ফেসবুকেও রিলস দেখছি। কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব জোর হাত করে, ঈশ্বর সবাইকে ভালো রাখুক। কিন্তু এই সব কিন্তু হচ্ছে আমাদের জন্য, আমাদের জন্য। যা খুশি তাই শুরু হয়েছে, যা খুশি তাই। দুর্গাপূজা এমনিতেই এইটা হচ্ছে অকাল বোধন। অ্যাকচুয়ালি এই যে দুর্গাপূজাটা, এটা হচ্ছে অকাল বোধন, যেটা শ্রীরামচন্দ্র করেছিলেন। অ্যাকচুয়াল দুর্গাপূজা কিন্তু ওই যে বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, ওই সময়টায়, এইটা অকাল বোধন। তো এই অকাল বোধনের সময় মহালয়ার থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, মানে দেবী মায়ের কাছে আসে, বাপের বাড়িতে আসে। সেই দেবী আসবে মহালয়ার দিন, সেই মহালয়ার আগে প্যান্ডেলে প্যান্ডেলে উদ্বোধন হয়ে যাচ্ছে, মানুষের ঢল নেমে যাচ্ছে ঠাকুর দেখার জন্য। এটা কি ইয়ার্কি মারার জায়গা? এটা ইয়ার্কি মারার জায়গা? ঈশ্বরকে নিয়েও ইয়ার্কি, মহিষাসুর মর্দিনীকে নিয়েও ইয়ার্কি। যা খুশি চলছে, যে যা খুশি দিয়ে থিম বানাচ্ছে, যে যা খুশি দিয়ে মূর্তি বানাচ্ছে। ঈশ্বর বলছে দেখ, মা বলছে দেখ, এত তোদের ইয়ে তো আমাকে নিয়ে, তোদের এবার পুজোতে বেরোতেই দেবো না।
পরের বছর বলবে আমি আর যাবই না, মানে মায়ের কাছে বাপের বাড়িতে আমি আর যাবই না। এত মানুষের মানে এই প্রত্যেকটা কিন্তু এই মানুষের পাপের ফল। এখন যদি অনাচার চলতে থাকে, সম্ভব না, সম্ভব না। যতই আমরা মডার্ন হয়ে যাই, মডার্ন হয়ে সবকিছু হয় না। মডার্ন হয়ে আমরা পুরাণকে অস্বীকার করতে পারি না, মডার্ন হয়ে আমরা গীতাকে অস্বীকার করতে পারি না। পারি কি? যদি পুরাণকেই অস্বীকার করি, যদি পৌরাণিক কাহিনীকেই অস্বীকার করি, তাহলে আর মায়ের আগমনেরই বা কি আছে, মায়ের জন্য পুজোরই বা কি আছে, প্যান্ডেলেরই বা কি আছে, আর এত লোকজনের ঠাকুর দেখতে যাওয়ারই বা কি আছে? এখনো যদি মানুষজন না শোধরায় না, খুব বিপদ সামনে। বিশ্বাস করো, আমি ভেতর থেকে এটা বলছি। আলোচনা করছিলাম আজকে আমরা অফিসে এটা নিয়েই যে কি হচ্ছে, এগুলো কেন হচ্ছে, হঠাৎ করে তো কোনো কারণ ছিল না, কেন হচ্ছে? এখন তো বৃষ্টি হওয়ার টাইমও না। প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। প্রকৃতিও তো মা, আমাদের মা দুর্গা তো প্রকৃতি মাও। প্রকৃতির মা প্রতিশোধ নিচ্ছে যে আমাকে নিয়ে তোরা ছেলে খেলা শুরু করেছিস, দেখ তোদের কি অবস্থা করি। এখনো শুধরে যাও, সবাইকে বলছি, আমি নিজেও তার থেকে বাইরে তা বলছি না। এখনো শুধরে যাও, ঈশ্বর নিয়ে ছেলে খেলা বন্ধ করো, না হলে খুব বিপদের দিন আসছে। এর বেশি আর আমি আজকে ভ্লগের শেষে কিচ্ছু বলবো না। এমনি মন মেজাজ খারাপ, মানে বিশেষ করে কলকাতার যা অবস্থা দেখছি, শুনছি, জানছি, তাতে সত্যিই মন মেজাজ খুব খারাপ। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে, কেমন? টাটা।